الرحيم. وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما عرفوا من الحق يقولون ربنا آمنا فاكتبنا مع الشاهدين. وما لنا لا نؤمن بالله وما جاءنا من الحق ونطمع أن يدخلنا ربنا مع القوم الصالحين. فأثابهم الله بما قالوا جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء المحسنين. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم. يا أيها الذين آمنوا لا تحرموا طيبات ما حرم الله لكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. وكلوا مما رزقكم الله حلالا طيبا واتقوا الله الذي أنتم به مؤمنون. لا يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم بما عقدتم الأيمان. فكفارته إطعام 10 مساكين أو مساكين من أوسط ما تطعمون أهلكم أو كسوتهم وتحرير رقبة، فمن لم يجد فصيام 3 أيام.
একজন বিত্তশালী মানুষের জীবনযাপন কখনো সাধারণ মানুষের মতো হয় না। আবার যে একেবারে ছোট গরিব, তার জীবনযাপনও কিন্তু একেবারে ভিন্ন, দিন আনে দিন খায়। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যায়। একটা জিনিস যে মহান আল্লাহ পাক এত দয়াশীল, এত মানে কি বলবো দয়াবান, তো আমাদেরকে কখনো সে নিরাশ করেন না, কখনো অনাহারে রাখেন না। কোনো না কোনোভাবে আমরা একদিক থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেয়। আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগ দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই ব্লগটি ছিল আমার আগের, তো আমি কিছু shopping করেছিলাম, সেগুলাই শেয়ার করছি। তো এগুলা অলরেডি কিন্তু আমার ড্রয়িং রুমের জন্য যে আমি যে ভিডিওটি করেছি সেগুলো তো আমি দেখিয়েছি, যারা ভিডিওটি দেখেননি তাদের হয়তো কাজে আসবে। তো এই কুশন কাভারগুলো নিয়েছিলাম, তো এগুলো এই ভিডিওটি আমি আগে দেখাবো, কিন্তু ওই যে কি বলবো সময়ের কারণে কিন্তু আর শেয়ার করা হয়নি। তো এখন একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু করাই আছে। আর যেহেতু আমি একদিন পর পর ভিডিও দিই, তো আমাকে তো ভিডিও তৈরি করতে হয়।
তো যাই হোক, আমি তো জানি না কে দেখছেন আমার আজকের ব্লগ, যে যেখান থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটি কিন্তু ফলো দিতে ভুলবেন না, তো ফলো দিলে অবশ্যই কিন্তু ফলো পাবেন। তো যাই হোক, আমার কিন্তু ফেসবুক পেজ আছে, তো যেসব আপুরা আমার ভিডিও দেখবেন প্লিজ একটিবার হলেও ফলো দিয়ে দিবেন। আর যাদের পেজ আছে আমাকে একটু কমেন্ট করবেন, আমিও আপনাদের চ্যানেলে যেয়ে ঘুরে আসবো ইনশাল্লাহ। আসলে এই ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটি জায়গা, আপনি একা একা কখনো সাকসেস হতে পারবেন না, সবাইকে নিয়েই কিন্তু সবার ভালোবাসা পেলেই কিন্তু আপনি একটা কিছু করতে পারবেন, না হলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। অনেক আপুরা যারা নতুন, এই যে পাশে আসি পাশে থাকবেন এগুলা বলেন, হয়তো জানেন না, কিন্তু প্লিজ এরকম না করে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর অনেকেরই ধৈর্য নাই, একেবারে কি বলবো, সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে উঠিয়ে নেয়। তো যাদের ধৈর্য নাই তারাও আমার ভিডিও দেখার কোনো দরকার নাই। তো যাই হোক, এটা হচ্ছে এই মার্কেটের নাম গোডাউন বাজার। এখানে কিন্তু সব রকমের মানে জামা কাপড় বলেন, যে কোনো আইটেম সব কিছু পাওয়া যায়। তো এখানে বেডশিট, তারপর বাচ্চাদের কাপড় চোপড়, বড়দের ছোটদের সব কিছু এখানে পাওয়া যায়। তো এই গোডাউন বাজারে কিন্তু একেবারে আপনি রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। যাদের চট্টগ্রামে মানে বাসা আশেপাশে আছেন তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমি কিন্তু খুবই এখান থেকে কিনে উপকৃত হই, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো কারো কাজে লাগতে পারে। আর এই যে কিছু টমেটো এনেছিল আমার বরমশাই, তো আমি এখন এই যে টমেটোগুলো সুন্দর করে একটু কেটে রেখে দিলাম। যাই হোক, কাজ করতে করতে অবস্থা খুবই খারাপ, এত কাজ মানে কি বলবো, একবার নিঃশ্বাস ফেলারও সময় পাই না, যেহেতু নিজের সংসারের কাজ নিজেই করি। তো অনেক কথাই বলেছি, এখন আমি ভিডিও রিলেটেড কথা বলতে চাই। এখন আমি একটু যে মিহিদানা বানাবো বা বরিন্দা যে যাই বলেন না কেন, এটা ছাড়া আসলে ইফতারটা জমেই না। তো আমি আগে থেকে সুন্দর করে বেসনটাকে চেলে তারপরে আমি এই যে একটু পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে গুলে নিয়েছি। আর আমি কিন্তু বানানোর আগে আগে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না, সামান্য পরিমাণ দিয়েছি, হালকা একটু তেল দিয়েছিলাম, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিলে হবে। বেটারটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আসলে আমরা তো সবাই পারি, পারদর্শী, আমার আপুরা খুবই আমার থেকে ভালো পারে। আমি যা করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো কারো না কারো কাজে লাগতে পারে। যারা নতুন তারা তো অনেকে মানে পারেন না, আর যারা পারফেক্ট অনেক সময় কিন্তু পারফেক্ট হয় না, বানাতে বানাতেই কিন্তু সুন্দর হয় যে কোনো জিনিসই। আমি একটু কালার দিয়েছিলাম, এখানে 3 রকমের কালার একটু আমি গাঢ় করেছি, তারপর মানে সুন্দরের জন্য খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আর আমি চিনি শিরার মধ্যে একটু যে দারচিনি এলাচি দিয়েছিলাম, তেজপাতা, লবণ দিয়েছি, আর একটু ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো ঘি কিন্তু অবশ্যই দিবেন, দেখবেন খুবই টেস্ট হয়। আসলে আমার মনে হয় বাইরে থেকে কেনার চাইতে একটু সময় নিয়ে যদি আমরা ঘরে মিহিদানাটা করে ফেলি তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য যেমন ভালো, খেতেও অনেক সুস্বাদু, আর বেশ কয়দিন আমার চলে যাবে ইফতারের সঙ্গে। তো আমি সব সময় বানাই। তো আমি আমার হাজব্যান্ডকে বলি তোমার টাকাগুলো আমি বাঁচিয়ে দিচ্ছি। আর কি বলবো, বানাতে সময় লাগে, কষ্ট কিন্তু কম না, সময় লাগলেও কিন্তু খেতে দারুণ মজা। আর এখন আমি এই যে পালং শাক দিয়ে আমি একটা রান্না করব। তো যাই হোক, রান্না করি আর আপনাদের সঙ্গে একটু গল্প করি। আর এখন এই যে আমি পারফেক্ট বেগুনির একটি মানে যে ডোটা বানাচ্ছি, এর মধ্যে কর্নফ্লাওয়ার, একটু চাউলের গুঁড়া, একটু ময়দা দিয়েছি, বেসন দিলাম, হালকা পানি দিয়ে দিয়েছি, আরও আদা রসুনের বাটা অল্প দিয়েছি। আদা বাটা বেশি দিলে বেগুনি নরম হবে। তো যাই হোক, অল্প অল্প পানি দিয়ে ডোটাকে সুন্দর করে আমি মেখে নিব। আমার বেগুনির মাশাআল্লাহ খুবই সুন্দর হয়, আমি আগে পারতাম না, এখন বানাতে বানাতে আমিও ইনশাল্লাহ ভালোই হয়। আমার মনে হয় আমার কাছে বড় বেগুনিগুলো ভালো লাগে না, ছোট ছোট বেগুনি খুবই টেস্ট লাগে। আর এখানে পেঁয়াজও বানাবো পারফেক্ট মুসমুসে পেঁয়াজের জন্য। এই যে আমি এখানে 2-3 রকমের ডাল আমি পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে আমি ডালের মধ্যে কিন্তু মিঠা জিরা, জিরা, রসুন, আদা বাটা কিন্তু দিব না, আদা দিলে পেঁয়াজু নরম হয়। আর একটু বেকিং পাউডার চাইলে দিতে পারেন, ফুলকো ফুলকো হবে পেঁয়াজুগুলা। আর যে সামান্য একটু চিনি দিবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসে। এটা অপশনাল। পেঁয়াজ বেশি করে দিলে পেঁয়াজুটা খেতে খুবই স্বাদ হয়। তো আর পেঁয়াজুটা আপনারা চ্যাপটা করে দেওয়ার চেষ্টা করবেন, চ্যাপটা করে দিলে পেঁয়াজুটা মানে একটু মুচমুচে হয়, খেতে ভালো লাগে। আর এই যে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও কিন্তু আমি করে নিচ্ছি। এখানে আমি পালং শাক রান্না করব, তার জন্য আমি যে এখানে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর আধুনি দিয়ে দিলাম। আর এই যে শাকের মধ্যে আমি একটু যে ফোড়ন দিয়ে দিব, এরকম করে শাক রান্না করলে খেতে খুবই মজা হয়। আর শাকের মধ্যে সামান্য পরিমাণে আমি একটু শুটকি দিয়েছিলাম মজার হওয়ার জন্য, খুবই টেস্ট আসে। আগে থেকে একটু জাল দিয়ে নিয়েছিলাম শাকগুলাকে, তারপরে আমি মশলা পরে অ্যাড করে দিয়েছি।
সবসময় একই রকম রান্না খেতে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ইউনিক রান্নাবান্না করলে ভালো লাগে। আর এই যে দেখেন আমি কিন্তু এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর একটি অনুরোধ, আমার ভিডিওটি কিন্তু টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমিও কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিও কিন্তু সবগুলো পরিপূর্ণ ভিডিও দেখার চেষ্টা করি, আমি কিন্তু টেনে টেনে দেখি না। আর যতটুকু সময় পাই আমি কমেন্ট করারও চেষ্টা করি। আসলে যারা বোঝেন তো বোঝেন, যারা অনেকে বোঝেন না তারা ভুল বুঝেন, মানে কমেন্ট করা বন্ধ করে দেন, মনে করেন হয়তো আমি তাদেরকে মিস করছি না। প্লিজ আপুরা তোমরা সবসময় মনে রাখবে, যারা যারা আমার পাশে আছো আমি সবসময় তোমাদের পাশে থাকবো, ভালোবাসা দিয়ে যাব যতদিন আল্লাহ আমাকে হায়াত দারাজ করেছে। তোমরাও আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে কেউ ভুল বুঝবে না। আর আনসাবস্ক্রাইব হয় যে এটা যারা সম্পূর্ণ ভিডিও না দেখে সাবস্ক্রাইব করলে কিন্তু এটা ইউটিউব থেকে কেটে নেওয়া হয়। হয়তো অনেকে আমাকে ভুল বুঝে বা একটু দেরিতে করি, সবসময় কাজকর্ম থাকে সংসারে, তো মোবাইল তো আর সবসময় হাতে রাখা সম্ভব না। তো যখনই যতটুকু সময় পাই, যে সকল আপুরা আমাকে ভালোবাসা দেন আমি সঙ্গে সঙ্গে তাদের কমেন্টের উত্তর দিই এবং ভালোবাসা দিয়ে আসি। কিন্তু আমার সাথে অনেকে বেইমানি করে, মানে করে আবার উঠিয়ে নেন, তবে আমার সমস্যা নাই, আর কেউ না দেখুক, আল্লাহ কিন্তু ঠিকই দেখবে। এগুলো যারা করেন তারা কোনোদিনও সাকসেস হতে পারবেন না। যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার ইফতার মাশাআল্লাহ অলরেডি হয়ে গিয়েছে। এখানে চিড়া করেছি, চিড়ার মধ্যে একটু দই দিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে দই দিলে। কলা আছে এখানে, চাইলে একটু অন্যরকম ফ্রুটও এখানে ব্যবহার করা যায়, সাবুদানা দিয়েছিলাম। আর এই যে আমার এই যে ডেইলি যে ইফতারে যা থাকে শরবত সেগুলোই আছে। আর আজকে ডিমের এই চপটা না দারুণ হয়েছিল মাশাআল্লাহ, সবগুলা ইফতার আইটেম ভীষণ মজা হয়েছিল। আর ডিমের চপটা এই যে আলু না দিয়ে যদি এরকম বেসনের মধ্যে করা যায় দেখবেন খুবই মজা হয়। যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটিবার ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই মজা হয়। আমি মিথ্যা বলছি না আপুরা, একটিবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ছিল সেহরির খাবার। এই যে এখানে শাক আছে শুটকি দিয়ে, কাসকি শুটকি দিয়ে রান্না করেছিলাম। আর এখানে যে ডাল করে নিয়েছি আমি, ডালের তরকা খুবই মজা হয়েছিল। আর এখানে চিকেন আছে, চিকেনটা কষা করে নিয়েছি আমি, ভুনা করেছি ঝাল ঝাল করে। আমি কথা বলতে বলতে ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার সুস্থ কামনা করে আমি এখানেই রাখবো। তো।